আপনি স্বামী, আপনার স্ত্রীর পাশে বসে দশ মিনিট কথা বলার সময় আপনার নেই। স্ত্রী বলেছে, ওগো খোকার বাবা, তোমার সাথে দুটি কথা ছিল। বলে এখন আমার ব্যস্ততা আছে, অফিসে যেতে হবে, লেবার বসে আছে, দোকান খুলে রেখে এসেছি, কত কাজ কত কর্ম। আরে হুজুরেরও টাইম নেই, শ্রোতাদেরও টাইম নেই, অফিসের কর্তা পুলিশ আধিকারিকেরও টাইম নেই, মিলিটারি ভাইয়েরও টাইম নেই, সময় যে কারুর নেই স্বামী স্ত্রী গল্প করতে। ফলশ্রুতিতে কি দেখা গেল সমাজে? পরকীয়া। এক পুরুষের বউ গোপনে আরেকজনের সাথে চলে যাচ্ছে। ভাই, এটা কি বাস্তব না অবাস্তব? আমি কোনো পাতলা কথা বলি না, গঠনমূলক আলোচনা করতে চাই, বাস্তবসম্মত কথা বলতে চাই, আপনার ভুলই আপনাকে ধরিয়ে দিতে চাই। এদিকে আপনি কলসির তলা ফাটা, আর আপনি যত বড়ই মোটর চালান না কেন কলসির গলা পর্যন্ত ভরবে না। আপনি স্বামী, আপনার বাড়িতে স্ত্রী আছে, যত বড় ব্যবসায়ী হন, যত বড় চাকরিজীবী হন, স্ত্রীকে সময় দিন। আপনি স্ত্রী যত বড় ব্যস্তই হন না কেন, যত বড়ই সুন্দরী হন না কেন, যত বড়ই দামি হন না কেন, আপনার স্বামী আপনার থেকে দামি। অতএব আপনি স্ত্রী স্বামীকে সময় দিন, স্বামীর আদেশ মেনে চলুন, স্বামীর আদেশ অনুযায়ী আপনি চলমান থাকুন, তাহলে আপনি ধন্য। অতএব আপনি যদি এই সমাজের পরকীয়া বন্ধ করতে চান, স্বামী স্ত্রীর মধ্যে সমদ বাড়ানো, সময় বাড়ানো বাধ্যতামূলক। আপনি কখন সত্য কথা বলবেন? আপনি তো চব্বিশ ঘন্টার আঠারো ঘন্টায় প্রায় থাকেন ওই তিন রাস্তার মোড়ে দোকানের সামনে। কি এমন আছে ঔরঙ্গাবাদ বাজারে যে আপনার কাপড় কেনার প্রয়োজন নেই, সবজি কেনার দরকার নেই, মাছ মাংস সব বাড়ি ফিরে আছে। এরপর আপনি বিকেল তিনটায় গেলেন, রাত এগারোটায় বাড়িতে আসলেন। আপনার থেকে নিকৃষ্ট মানুষ এই পৃথিবীতে কুকুরকেও খুঁজে পাওয়া যাবে না। আপনার বাজারের প্রয়োজন, সবজির প্রয়োজন, মাছ মাংসের প্রয়োজন, কাপড় চোপড় কেনাকাটার প্রয়োজন, যা প্রয়োজন বাজারে যেতে পারেন, সুন্নতির নিয়মে যাবেন, শর্ট টাইমে প্রয়োজন মিটিয়ে বাড়িতে চলে আসবেন। যদি বাড়িতে কোনো কাজ না থাকে, আপনার ছেলেটা আপনার মেয়েটা যে টিউশন মাস্টারের কাছে পড়ে, ওই মাস্টার সাহেব এক চেয়ারে বসে আছে, আপনার ছেলেটা আরেক চেয়ারে বসে পড়ছে, টেবিলের আরেক পাশে একটা চেয়ার লাগিয়ে আপনি বাপ বসে যাবেন। আপনি আজকে আপনার ছেলেটাকে কিভাবে মাস্টার পড়ায় আপনি একটু দেখবেন। যদি মনে করেন যে না, আমার দেখার প্রয়োজন নয়, সঠিক আমানত রক্ষা করে আমার স্যার পড়ায়, আলহামদুলিল্লাহ, তাহলে আপনি বাপ ছেলের পাশে আরেকটা চেয়ার নিয়ে মাস্টার সাহেবকে বলবেন, স্যার আমার ছেলেটাকেও পড়ান, আমাকেও কিছু পড়ান। শেখার কোনো বয়স নেই।